বিপিএল এর একদম হচ্ছে 10 নম্বর ম্যাচ, যেখানে আপনাদেরকে জানায় যে অবশ্যই এখানে জিতেছে কিন্তু বরিশাল, অবশ্যই আপনাদেরকে জানাই। এবং বরিশাল এই ম্যাচটি কিন্তু দুর্বার রাজশাহী বনাম বরিশালের ম্যাচে, যেখানে বরিশাল 169 তুলে দিয়েছে আর রাজশাহী 168 রান করেছে এবং 169 রান 17 বা 3 বলেও তুলে দিয়েছে। সো আজকের পয়েন্ট টেবিল কেমন দাঁড়ালো ম্যাচ শেষে আজকে আমরা এই ভিডিও আলোচনা করব, যেখানে আপনাদেরকে জানাই যে হচ্ছে আবারও কিন্তু রংপুর সকালে জিতেছে 4 ম্যাচ খেলে 8 পয়েন্ট, অ্যান্ড আপনারা জানেন খুলনা টাইগার 2 ম্যাচ খেলে 4 পয়েন্ট দ্বিতীয়, এবং 3 নম্বরে 2 ম্যাচ খেলে 2 পয়েন্ট সেটা চট্টগ্রাম কিংস, এবং বরিশাল কিন্তু 2 ম্যাচ খেলে 2 পয়েন্ট। সো সে 4 নম্বরে যেহেতু রান রেটের জন্য কিন্তু সেখানে কিন্তু রাজশাহীর রান রেট অনেকটাই কম, এই কারণে 3 ম্যাচ খেলে 2 পয়েন্ট এবং সিলেটের 2 ম্যাচ খেলে 0 পয়েন্ট। আর আপনাদের ডিসি অর্থাৎ ঢাকা ক্যাপিটাল আপাতত 3 ম্যাচ খেলে 0 পয়েন্ট। সো এখানে আপাতত যদি 4টে টপ ফোরের দেখা যায়, সেখানে আমি তো অলরেডি একটা ভিডিও বানিয়েছি যেখানে রংপুর কনফার্ম উঠছে এবং খুলনা টাইগার দ্বিতীয় অবশ্যই ভালো পজিশনে, তারপরে কিন্তু চট্টগ্রাম এবং শেষ পর্যন্ত বরিশাল আছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লেগেছে আপনারা জানেন যে আপনাদের ফেভারিট দল কোনটা, এটাও আপনারা জানান। তো পরবর্তী ভিডিওটা আবার দেখা হচ্ছে।